ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই সিদ্ধান্ত যুক্তরাজ্যসহ বিভিন্ন দেশ ও সংস্থার মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। ব্রিটিশ সরকার ইঙ্গিত দিয়েছে, আইসিসি সদস্য হিসেবে তাদের বাধ্যবাধকতা মেনে চলবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র বলেছেন, যুক্তরাজ্য আন্তর্জাতিক আইন মেনে চলে এবং আদালতের স্বাধীনতাকে সম্মান করে। তবে সরাসরি নেতানিয়াহুকে গ্রেপ্তারের বিষয়ে মন্তব্য না করার বিষয়টি আদালতের সিদ্ধান্ত হিসেবে অভিহিত করা হয়েছে। আইসিসির রায়ে আয়ারল্যান্ড এবং ইতালি জানিয়েছে, তাদের দেশে গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিমন হ্যারিস জানিয়েছেন, আমরা তাকে গ্রেপ্তার করব। একই সুরে কথা বলেছেন ইতালিও। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস আইসিসির স্বাধীনতার প্রতি সম্মান প্রকাশ করেছেন। তবে বিষয়টি জাতিসংঘের কার্যক্রমকে প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন তিনি। এইদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান জেনারেল হোসাইন সালামি আইসিসির এর পদক্ষেপকে ইসরায়েলের রাজনৈতিক মৃত্যু সূচনা এবং একটি ঐতিহাসিক বিজয় বলে অভিহিত করেছেন। ইরান মনে করছে, এই সিদ্ধান্ত ইসরায়েলের আন্তর্জাতিক বিচ্ছিন্নতাকে আরও ত্বরান্বিত করবে। নেতানিয়াহু এবং ইসরায়েলের সরকারের আইসিসির রায়কে তীব্র সমালোচনা করেছেন। নেতানিয়াহু এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের উপর আঘাত বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্রও এই সিদ্ধান্তের বিরোধিতা করে একে অসঙ্গতিপূর্ণ ও ভিত্তিহীন বলেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বেশ কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইসিসি এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এটি যুদ্ধাপরাধের জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।